আমরা মনে করি যে শবে বরাত মানেই হলো রুটি হালুয়া খাওয়া, আমরা মনে করি শবে বরাত মানেই হলো মাগরিবের নামাজের পর গোসল করা, আমরা মনে করি শবে বরাত মানেই হলো মসজিদকে বিভিন্ন রকমের বাতি দিয়ে সাজানো, এগুলো মনে করে থাকি। যারা এগুলো মনে করি বা এই ধরনের কিছু মনে করি, বোঝা হবে যে শবে বরাতের সাথে এগুলোর সাথে কোনো কি নাই ভাই, সম্পর্ক নাই। কারণ শবে বরাতের সাথে সম্পর্ক হলো আমার ইবাদতের সাথে সম্পর্ক, আমার জিকির আজকারের সাথে সম্পর্ক, আমার তওবা ইস্তেগফারের সাথে সম্পর্ক। ভাই বুঝাইতে পারছি কথাটা? বুঝাইতে পারছি?
বরকতপূর্ণ কেন? যে হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান শাহরি ওয়া রমাদান শাহরি। আল্লাহ নবী বলছেন যে শাবান মাস হলো আমার মাস, রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। এই শাবান মাস এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? এই গুরুত্বপূর্ণ বিষয় হলো এই শাবান মাসের মধ্যে একটি রজনী আছে, যেই রজনীটা খুবই দামি এবং সেই রজনীর জন্যই এই মাসটাকে আল্লাহ তাআলা এত বেশি দামি বানিয়েছেন। সুবহানাল্লাহ। আর সেই রজনীর নাম কি? লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসের ভাষায় বলা হয়, এবং যাকে বলা হয় লাইলাতুল বরাত, যাকে বলা হয় শবে বরাত। তো শবে বরাত, লাইলাতুল বরাত দুটো একই জিনিস, একই অর্থ, একটি হলো আরবি আর একটি হলো ফার্সি। তো লাইল মানে তো রাত, সব মানে রাত, বরাত মানে হলো নিষ্কৃতি। লাইলাতুল বরাতের অর্থ হলো এই রাতটা হলো মুক্তির রজনী, নিষ্কৃতির রজনী। এই লাইলাতুল বরাতের রাতটাকে শুধু মুক্তির রজনী বলা হয় না, এই রাতটা হলো রহমতের রাত। এই লাইলাতুল বরাতের রাত হলো বরকতপূর্ণ একটা রাত। এই লাইলাতুল বরাত হলো ভাগ্য রহমতের একটা রাত। সুবহানাল্লাহ। এই রাতটা হলো এরকম কীরকম বরকতপূর্ণ এটা, যে মনে করেন আপনি ব্যাংক থেকে দশ লক্ষ টাকা উঠাইলেন, এই দশ লক্ষ টাকা ওঠানোর জন্য আপনাকে একটা চেক কাটলেই যথেষ্ট, দশটা কাটতে হয় না। কি দশটা কাটতে হয় না? দশটা কাটতে হয় না। আপনি একটা চেক লিখে নিয়ে যাবেন, ব্যাংক থেকে আপনাকে কি করবে, দশ লক্ষ টাকা আপনাকে দিয়ে দিবে। তো আল্লাহ তাআলা এই যে একটা রাত দিয়েছেন, এই একটা রাতের মধ্যে রাত আল্লাহ দিয়েছেন একটা, কিন্তু এই একটা রাতের মধ্যে আপনি আল্লাহ তাআলা যত কিছু চাবেন সব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য এই রাতটাকে আমি সংক্ষেপে বুঝিয়ে দিলাম যে এটা হলো বরকতপূর্ণ একটা রাত, রহমত এই রাত, নিষ্কৃতির একটা রাত এই রাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লাইলাতুল বরাতের রাতটা এমন একটি রাত যে এই রাতে কোনো বান্দা কোনো বান্দি যদি কি করে, ইবাদত বন্দিগি করে, নিজের জীবনের সমস্ত গুনাহের উপর তওবা করে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, তিরিশ বছর গুনাহ করেছে, চল্লিশ বছর গুনাহ করেছে, পঞ্চাশ বছর গুনাহ করেছে, ষাট বছর গুনাহ করেছে, গুনাহ করার পর আজকের রাত্রিতে অর্থাৎ এই লাইলাতুল বরাতের রাত্রিতে বান্দা আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে, দিল থেকে তওবা করে, যখন আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহ মাফ চাবে, তো রাসূল বলেছেন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। কি পরিমাণ আল্লাহ তাআলা বরকত রহমত এই রাত্রিতে দিয়ে রাখছেন। আর সেই বরকতপূর্ণ মহিমান্তিক রাত হলো আজকে যে রাতটা আসতেছে, এই রাতটাই হলো কি ভাই, শবে বরাতের রাত। এটাই হলো লাইলাতুল বরাতের রাত। এই লাইলাতুল বরাতের রাত নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিও হয়। কেউ বলে যে লাইলাতুল বরাত বলতে কিছুই নাই, আবার কেউ বলে যে লাইলাতুল বরাত বলতে অনেক কিছু। দুটোই কিন্তু ভুল। লাইলাতুল বরাত বলতে কিছুই নাই এই কথাটা ভুল হলো কেমন? আল্লাহ তাআলা সূরা দুখানের মধ্যে বলতেছেন পঁচিশ নম্বর পারায়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এই বরকতপূর্ণ রাত্রিতে আমি আমার কোরআনকে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক। আয়াতের তাফসীর বিভিন্ন তাফসীরের মধ্যে এই কথা বোঝানো হয়েছে, এই মুবারকপূর্ণ বরকতপূর্ণ রাত মানেই হলো লাইলাতুল বরাতের রাত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, বিশিষ্ট তাবেঈ ইকরামা রাহমাতুল্লাহি আলাইহি এবং প্রসিদ্ধ মুফাসসিরিন কিরাম যারা আছেন, এই আয়াতের অর্থ এটাই বলেন, এই আয়াতের ব্যাখ্যা এটাই বলেন, তরজমা এটাই বলেন, সার এটাই বোঝান যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক, এই মুবারক দ্বারা আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিকে বুঝাইছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রাসূল বলেন শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান মাস হলো আমি রাসূলের মাস, আর রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। যখনই আল্লাহ রাসূল বলছেন শাবান মাস হলো আমার মাস, এই শাবান মাসের মর্যাদা বেড়ে গেছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে?
দুনিয়ার মধ্যে অনেক মসজিদ আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে না নাই? আছে না নাই? লক্ষ লক্ষ মসজিদ সারা পৃথিবীর মধ্যে আছে, কিন্তু যেই মসজিদটার নামকরণ করা হয়েছে মসজিদের নববী, যারা হজ করতে যায় এই মসজিদের নববীতে নামাজ আদায় করে। মসজিদে নববী মানে হলো রাসূলের মসজিদ। যখন এই মসজিদটাকে নবীর দিকে ইঙ্গিত করা হয়েছে, নবীর দিকে যখন ইশারা করা হয়েছে, আল্লাহর রাসূল বলেন সারা দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে এই মসজিদে নববীর মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় এক লক্ষ মতান্তরে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। কেন? যে এই মসজিদটা মসজিদে নববী বলা হয়েছে, রাসূলের দিকে ইঙ্গিত করা হয়েছে। রাসূল যেমন সম্মানিত, তার দিকে যেটাকে ইঙ্গিত করা হবে সেটাও ওইরকমই সম্মানিত বলেন সুবহানাল্লাহ। কাজে যখনই রাসূল বলছেন যে শাবান মাস হলো আমি রাসূলের মাস, এবার বলেন তো শাবান মাসের মর্যাদা আছে না নাই? আছে না নাই? আছে। কারণ রাসূল বলছেন যে শাবান মাস হলো আমার মাস, শাবান মাস আমার মাস। কাজেই এই শাবান মাস নিয়ে, এই শবে বরাত নিয়ে একদম যে শবে বরাত বলতে কিছুই নাই এই কথা বলা যাবে না। আবার শবে বরাত মানেই হলো অনেক কিছু, এটাও বলা যাবে না। অর্থাৎ আমাকে ছাড়াছাড়ি করা যাবে না, আমাকে বাড়াবাড়ি করা যাবে না। ছাড়াছাড়ি বলতে কি, যারা বোঝায় যে শবে বরাত বলতে কিছুই নেই, তারা আসলে মূলত যেটা বোঝাইতে চায় ওটাকে খোলাসাভাবে না বলে ডাইরেক্ট বলে দেয় শবে বরাত বলতে কিছুই নেই। আমরা মনে করি যে শবে বরাত মানেই হলো রুটি হালুয়া খাওয়া, আমরা মনে করি শবে বরাত মানেই হলো মাগরিবের নামাজের পর গোসল করা, আমরা মনে করি শবে বরাত মানেই হলো মসজিদকে বিভিন্ন রকমের বাতি দিয়ে সাজানো, এগুলো মনে করে থাকি। যারা এগুলো মনে করি বা এই ধরনের কিছু মনে করি, বোঝা হবে যে শবে বরাতের সাথে এগুলোর সাথে কোনো কি নাই ভাই, সম্পর্ক নাই। কারণ শবে বরাতের সাথে সম্পর্ক হলো আমার ইবাদতের সাথে সম্পর্ক, আমার জিকির আজকারের সাথে সম্পর্ক, আমার তওবা ইস্তেগফারের সাথে সম্পর্ক। ভাই বুঝাইতে পারছি কথাটা? বুঝাইতে পারছি? আমাদের সাথে সম্পর্ক হলো একমাত্র ইবাদতের সাথে সম্পর্ক। আমরা অতিরিক্ত যেটা করতে যাব ওটা কি শবে বরাতের সাথে সম্পর্কিত না। অনেকেই মনে করে যে মাগরিবের পরে যদি গোসল করি তাহলে এই যে গোসল করার সাথে সাথে শরীর থেকে যে পানির ফোঁটাগুলো পড়ে, চুল থেকে যে ফোঁটাগুলো পড়ে, প্রত্যেকটা ফোঁটার সাথে সাথে গুনাহ ঝরে পড়ে, এরকম মনে করে। আসলে এটা পুরা বানোয়াট কথা। এটা কি ভাই? পুরা বানোয়াট কথা এটা। কারণ ওই সময় গোসল করলে আপনাকে মাফ হবে এরকম বলা হয় নাই, বরং আপনি যদি তওবা ইস্তেগফার করেন তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন।
কি রাসূল তো এটাই বলছেন, তওবা ইস্তিগফার করে গোসল করার কথাটা বলেন না। হ্যাঁ, আপনি সারাদিন পরিশ্রম করছেন, শরীর ক্লান্ত লাগতেছে, আপনি গোসল করতে পারেন। আপনার শরীরটা একটু মানে অপবিত্রতা, অপবিত্র সন্দেহজনক মনে হচ্ছে, আপনি গোসল করতে পারেন। বা আপনি রাত্রিবেলা ইবাদত করবেন, শরীরটাকে ফ্রি করার জন্য, ক্লান্তিকে দূর করার জন্য আপনি গোসল করতে পারেন। এর মধ্যে কোনো কি নাই ভাই, নিষেধাজ্ঞা নাই। এটা এটার সাথে আমার ইবাদতের সাথে সম্পর্কিত, এটাকে কি করা যাবে না, সম্পর্কিত করা যাবে না। আর আমাকে মসজিদের মধ্যে ইবাদত করতে হবে এরকম কোনো কিছু না, আমি ঘরেও ইবাদত করতে পারি যদি আমার পরিবেশ থাকে। কিন্তু পরিবেশ যদি না থাকে, আপনি ঘরে গিয়ে দেখবেন যে দুই রাকাত নামাজেরও আপনার দ্বারা ভাগ্য হবে না। অথচ আজকে রাত্রিটা কেমন রাত্রি! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। আল্লাহ রাসূল বলেন যে যখন নাকি এই লাইলাতুল বরাত আসে, অর্থাৎ শাবানের ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলায় কিয়াম করো, রাত্রিবেলায় ইবাদত করো, ওয়াসুমু ইয়াওমাহা, এবং পরের দিন রোজা রাখো। পরের দিন কি রাখো? রোজা রাখো। তাহলে আজকে যে শবে বরাত আসতেছে, আমাদের কাজ কি ভাই? এক নম্বরে আমাদেরকে কি করতে হবে? রাত্রিবেলায় ইবাদত করতে হবে, যতটুকু পারি ইবাদত করতে হবে, এবং পরের দিন কি রাখতে হবে? রোজা রাখতে হবে। ফাইনাল্লাহ তাআলা, কেন রাখবো, কেন রাখবো, কেন ইবাদত করবো? ফাইনাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা কি করেন? যখন সূর্য ডুবে যায়, সূর্য অস্ত যায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে প্রথম আসমানে চলে আসে। সুবহানাল্লাহ। প্রথম আসমানের উদ্দেশ্য হলো এটাই, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ তাআলা তো সব জায়গায় আছেন, আল্লাহ তাআলা অন্ধকারের মধ্যেও আছেন, আল্লাহ তাআলা দিনের আলোর মধ্যেও আছেন, আল্লাহ তাআলা ঘরের মধ্যেও আছেন, ঘরের বাইরেও আছেন, আল্লাহ তাআলা এরকম জলের মধ্যেও আছেন, স্থলের মধ্যেও আছেন। কিন্তু আল্লাহ তাআলা কেন কেন এই প্রথম আসমানের কথা বললেন যে ফাইনাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে প্রথম আসমানে আসা, এটার অর্থ হলো গুরুত্ব বোঝানো। এটা অর্থ কি ভাই? গুরুত্ব বোঝানো। আল্লাহ তাআলা এসে বান্দাদেরকে ডাকেন, দুনিয়াবাসীদেরকে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযিকাহু, আলা মিন মুবতালা। আল্লাহ তাআলা ডাকেন যে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, ও গুনাহগাররা আছো কি, তোমরা কোনো গুনাহ করেছো? ও গুনাহগার বান্দারা, ও গুনাহগার বান্দিরা, তোমরা আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফারযিকাহু, তোমরা রিজিক চাও, রিজিকের অভাবের মধ্যে আছো, তোমরা রিজিক তালাশ করো, আমি রবের কাছে আজকে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দান করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুবতালা ফাউআফিয়া। আল্লাহ তাআলা বলতে থাকেন, মামলার মধ্যে লড়তেছো, বিপদের মধ্যে পড়ে আছো, তুমি অপরাধ করো নাই তারপরে অপরাধী হয়ে আছো, তুমি বিভিন্ন ধরনের বিপদের মধ্যে পড়ে আছো। আজকের রাত্রিতে আমি রবের কাছে চাও, আমি রব তোমার সমস্ত বিপদ থেকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করেন, এই সূর্য ডোবার সঙ্গে সঙ্গে এইভাবে ডাকতে থাকেন। এখন আল্লাহ তাআলা তো বলছেন যে তোমরা কি করো, এই রাত্রিতে ইবাদত করো। রাসূল বলছে রাত্রিবেলা তোমরা কিয়াম করো, নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। এখন প্রশ্ন হতে পারে, আমরা কত রাকাত নামাজ পড়বো? যত রাকাত খুশি তত রাকাত নামাজ পড়বেন। কত রাকাত ভাই বলেন, নামাজ কত রাকাত? যত রাকাত খুশি আপনি তত রাকাত নামাজ আদায় করবেন। আপনি বলতে পারেন কখন থেকে নামাজ পড়ব? আপনি চাইলে মাগরিবের পর থেকে আপনি নামাজ শুরু করে দিতে পারেন, আপনি চাইলে এশারের নামাজের পর থেকে আপনি নামাজ শুরু করে দিতে পারেন। প্রশ্ন হতে পারে যে আমি তো নামাজ আদায় করব, কি নামাজ পড়ব, কোন নামাজ পড়ব? হ্যাঁ, আপনি নফল নামাজ পড়বেন, আপনি কোন সূরা দিয়ে নামাজ পড়েন? প্রশ্ন হতে পারে হুজুর কোন সূরাতে নামাজ পড়ব? আপনার যে সূরা মুখস্থ আছে ওই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। কোনো নির্দিষ্ট নেই, কোনো কি নেই ভাই, নির্দিষ্ট নাই। বারো রাকাত করবো, ষোলো রাকাত করবো, বিশ রাকাত করবো, না, এরকম কোনো নির্দিষ্ট নাই। আপনার ইচ্ছা হয়েছে আপনি দুই রাকাত পড়বেন, হ্যাঁ দুই রাকাত পড়েন, কিন্তু আপনাদের কাছে আমি নিজেও এটা ইনশাআল্লাহ করবো। একটাই অনুরোধ, জীবনে অনেক গুনাহ করেছি, দুটা রাকাত নামাজ আজকে রাত্রির জন্য এটা বরাদ্দ করে রাখেন। আপনার যখন মন চায় তখন পড়বেন। সেই নামাজটা হলো কি, আপনি নিয়ত করার সময় দাঁড়াইবেন চাই নামাজের মধ্যে, আল্লাহ আমার জীবন দশায় যত গুনাহ করেছি, যত পাপ করেছি, যত অন্যায় করেছি, আল্লাহর সমস্ত গুনাহের উপর তওবার নিয়তে আমি দুই রাকাত নামাজ আদায় করিতেছি। এই বলে বান্দা আপনি দুই রাকাত নামাজ পড়েন, সালাম ফিরান, আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইস্তিগফার করে, জীবনের জন্য তওবা করে। ভাই, গত বছর শবে বরাতে অনেক মানুষ ছিল এরকম ইবাদত করেছে, কিন্তু এই শবে বরাতে তাদের ভাগ্য জোটে নাই, এরকম অনেক আছে। আমি আপনি আগামী শবে বরাত পাবো কিনা এর কোনো গ্যারান্টি আছে ভাই? কোনো গ্যারান্টি নাই। আপনি ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে আপনার জীবনে গুনাহ মাফ চান, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, কয়েকটা শ্রেণী আছে তাদের গুনাহ আল্লাহ তাআলা শক্ত তওবা ছাড়া মাফ করবেন না। তার মধ্যে এক নম্বরে আসে কি, যে মুশরিক যারা আছে, মুশরিককে আল্লাহ মাফ করবেন না, জাদুকরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, গণক যারা গণনা করে অগ্রিম কথা বলে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, পিতামাতার অবাধ্য সন্তানকারীদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, এমনকি যারা জেনা ব্যভিচার করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, যারা আত্মীয়তার সম্পর্ককে কেটে ফেলেছে, ছিন্ন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে এই রাত্রিতেও মাফ করবেন না। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যেই পুরুষ কি করে টাকনুর নিচে কাপড় পরিধান করে, ওই টাকনুর নিচের অংশটা কি হবে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে। ওই টাকনুর নিচে কাপড় পরিধানকারী পুরুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করবেন না। বলুন নাউজুবিল্লাহ।
তাহলে কি আমাদের তওবাটা কি শক্তভাবে হতে হবে না নরমভাবে হতে হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে শক্তভাবে তওবা এবং এই রাত্রিতে যতটুকু পারি হিম্মতের শরীরে যতটুকু কোলায় ততটুকু আমরা ইবাদত বন্দেগী তওবা ইস্তেগফারের মাধ্যমে এই রাত্রিটাকে অতিবাহিত করার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।